প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বার্গার সাজানো আছে, চিকেন সাসলিক, তারপর আপনার চিকেন চপ, তারপর আপনার চিকেন ফ্রাই, বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে। আর খুব চমৎকার এই সুন্দর আইটেমগুলি আপনারা পেয়ে যাবেন ৭ নম্বর ঘাটে আসলে। খুলনা ৭ নম্বর ঘাটে যখন চলে আসবেন তখন আপনারা এরকম চমৎকার চমৎকার খাবারগুলি রোড সাইডে দেখতে পাবেন। আর আমি দেখে লোভ সামলাতে পারলাম না, আমিও এখান থেকে বার্গার নিয়ে নিলাম, চিকেন সাসলিক নিয়ে নিলাম, চিকেন বল নিয়ে নিলাম। আর এর স্বাদ অসাধারণ, চমৎকার স্বাদ। আমার সাথে আমার ছেলে চলে এসেছে। ঈদের ছুটিতে আমার ছেলে বলল যে খুলনা ৭ নম্বর ঘাটে বেড়াতে আসবে, এখানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এবং আবহাওয়াটাও চমৎকার। নদীর পাড়ে দেখুন অনেক মানুষ বসে আছে, আপনারা যদি চলে আসেন তো এখানে চমৎকার আবহাওয়া পরিবেশ উপভোগ করবেন। আমার কাছে মনে হয়েছিল হয়তো বার্গারটা ভালো লাগবে না, কিন্তু আমার ছেলে যখন বার্গারটা খেলো ওর কাছে খুবই চমৎকার লাগলো। আপনারাও চলে আসবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।